সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা রয়েছি দর্শক আজকে পঞ্চগড় জেলার ঝলই হাটে। আজকে আপনাদেরকে এই হাট থেকে জানানোর চেষ্টা করব আজকে শুকনো মরিচের বাজারটা কি ছিল। দর্শক, প্রচুর পরিমাণে শুকনো মরিচের আমদানি রয়েছে, এখনো চলতেই থাকবে ডিসেম্বর পর্যন্ত এইভাবেই। আমরা দেখছি প্যাকেটজাত করা হচ্ছে বিভিন্ন জাতের মরিচ। আমরা একেবারে ঝরঝরা শুকনো মরিচ, আপনারা যদি দেখেন একটা মরিচ ভেঙে যাচ্ছে, দেখেন কি অবস্থা, এই দেখেন ভেঙে যাচ্ছে, এতটা শুকনা মরিচ, এই দেখেন একেবারে ভেঙে যাচ্ছে। আমরা পঞ্চগড়ের ঝলই হাট আজকে দুইয়ে তিনে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ রোজ রোজ মঙ্গলবার মঙ্গলবার এবং শনিবারে কেনা বেচা হয়। দর্শক, পর্যাপ্ত পরিমাণে মালের আমদানি। আমরা এই রয়েছি এখন মেসাজ ভাই ভাই বাণিজ্যালয়। আমরা নুরু কাকা দেখি হিসাব করতে। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ,
মরিচের বাজার কি অবস্থা? খালি কমে আর বাড়ে, বাড়ে আর কমে,
এখন একটু স্থিতিশীল আছে, একটু স্থিতিশীল আছে দুই তিন দিন ধরে।
মোটামুটি কিছুদিন এক এক লেভেলেই আছে। জি জি। তো এইটা কি কেমন বাজার আজকে গেল?
আজকে গেল চিকুনটা গেছে ছয় হাজার ছয়শো, সাতশো, আটশো চিকুনটা।
জি জি। চিকনটা
জিরা মরিচ ভালো মাথার জিরা গেছে পাঁচশো, চারশো, তিনশো, আট হাজার পাঁচশো, চারশো।
কত? পাঁচশো, আট হাজার, আট হাজার পাঁচশো, চারশো। আচ্ছা আচ্ছা। দর্শক আমরা শুনছিলাম।
আর নর্মাল জিরা যেটা, এটা গেছে হইলো সাড়ে ছয়, সাত হাজার ছয়শো, চারশো, সাত হাজার চারশো, পাঁচশো, ছয়শো এরকম।
আচ্ছা, আজকেও কি এক গাড়ি মাল কিনছেন?
না, আজকে একটু কম কিনা হয়েছে।
কম হচ্ছে, আগের কিনে আনা আছে না?
হ্যাঁ, ঢাকা বৃষ্টি হইতেছে, টাকা আসবো কম, এই কারণে এদিকে একটু স্লো করছে।
ও আচ্ছা আচ্ছা, টাকার উপর নির্ভর করে এইভাবে কিনছেন।
হ্যাঁ হ্যাঁ, যেহেতু সকালে নিউজ হয়েছে ঢাকা প্রচুর বৃষ্টি, এগুলো মাল বুঝছে না, টাকা কিন্তু কম দেবো, তো এই হিসাবে কি কম।
আচ্ছা আচ্ছা। জি জি। সব সব তো শাইনুর ভাই কিনে দিচ্ছে নাকি? সব শাইনুর ভাই কিনে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দর্শক, আমাদের শাইনুর ভাই, আপনি তো নিজেই থাকেন এবং শাইনুর ভাই কিনে দেয়।
মাদার। হুম।
দর্শক আমরা শুনছিলাম ভাইয়ের চাচার কাছ থেকে, আমাদের নুরু কাকা প্রতিনিয়ত এই যে ওনার বস্তাগুলো এইভাবে প্যাকেট হয়ে যাচ্ছে, ওনার মালগুলো যায় মূলত ঢাকা শ্যামবাজারে। আর আমাদের এই যে শাইনুর ভাই আসতেছে, হ্যাঁ শাইনুর ভাই কিনে দেয় দেখে শুনে। আমরা আমাদের মাজারুল ভাইয়ের সাথে কথা বলি। কি খবর ভাই? আসসালামু আলাইকুম। আজকে কতটুকু মাল কিনছেন?
আজকে কম ভাই,
কম। আমদানি কম ছিল নাকি?
আমদানি কম, বাজার বেশি।
বাজার বেশি? যে বা আমদানি কমে গেলেই বাজার বৃদ্ধি হয়ে যায়
আমদানি কমে গেলে বাজার বাড়তি হয়,
হবেই। আচ্ছা আচ্ছা। এই হাটাতে মোটা পাওয়া যায় না, কম।
ওটা পাওয়া যায় কম, খুব কম।
আচ্ছা আচ্ছা। দর্শক আমরা শুনছিলাম তো নুরু কাকা তো কাছে আসতে শুনলাম এই বাজারটা ওইরকম ওইরকমই রেটটা গেছে।
হ্যাঁ, বাজার ওরকমই, বাজার বাড়তি, মালের কোয়ালিটিও সেরকম একটা ভালো না, বাজার বাড়তি।
হ্যাঁ হুম, বাজার বাড়তি। নতুন করে কেউ যদি আসতে চায় মাল নেওয়া দেওয়া যাবে না?
হ্যাঁ ইনশাল্লাহ মাল
আপনি তো প্রতিদিন কুরিয়ার সার্ভিসে মাল যাচ্ছেই আপনার।
প্রতিদিন ওই তো কুরিয়ার মাল প্যাকেট হলো কুরিয়ার সার্ভিস যাবে কন্ডিশনে।
এই এই প্যাকেটগুলো আর যেগুলো দূরে যায় মানে কুরিয়ার স্যার আপনার ওই সাদা পলিথিনে দেন, আর ওই কাকারগুলো তো প্লাস্টিক যেগুলো চক পলিগুলো যায়, এই পলিগুলোর দাম একটু মনে হয় বেশি সম্ভবত নাকি?
জি জি জি, হ্যাঁ ওটা পলি দিয়ে দেওয়া, জি। না এটা এটা সেম দাম, হ্যাঁ পুরোপুরি সেম দাম।
বেশ সেম দাম। এইটাতে দেওয়ার উদ্দেশ্য কি আপনাদের যেন নিরাপদে ভালো যায়।
নিরাপদে কন্ডিশনে গেলে পলিটা ফারে
দর্শক আমরা শুনছিলাম মানে মোট কথা এইটাতে দিলে মানে নষ্ট হয় না এবং দূর দূরান্তে যায়।
না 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 মাল পড়ে যায় না, দূর দূরত্বে যায় না, এটা হুক টুক ব্যবহার করে, সেজন্য যাতে বস্তাটা থেকে মাল পড়ে না যায়, এই হলো ব্যাপার।
হ্যাঁ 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 ভালো থাকে, এই কারণে এই দেওয়া। দর্শক আমরা শুনছিলাম এই যে এগুলো কন্ডিশনে এইভাবেই যাচ্ছে আমাদের মাজার ভাই প্রতিদিন এবং শাহিনুর ভাই দুজনে মিলে পাঠাচ্ছে। আপনাদের যদি কারো প্রয়োজন হয় নতুন করে দেওয়া যাবে, তাই না? দেওয়া যাবে। দর্শক আমরা শুনছি দেখছি পঞ্চগড়ের এটা হচ্ছে ঝোলইহাট, ঝোলইহাট থেকে। আপনাদের সকল সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম।